কি অন হয় নাই?
মাইক অন নেই।
শাহরুখ ভাই মাইকটা অন করেন।
ছোট রড, আমাদেরটা ছোট রড, ছোট রড, কালো রড, কালো রড, ছোট রড, ছোটটা কালো কালার লাঠি, লাঠি, লাঠি দেখেন, লাঠি নিচে, নিচে এদিকে দেন, এখানে নিয়ে আসেন।
এই যে কালো কালো
এত জটিল জিনিস আগেই তো অন করতে পারো বাবুল, আগেই তো অন করতে পারো, ও নিজেই তো পারছে না।
হয়েছে, অন হয়েছে।
ওকে।
হয়েছে? ঠিক আছে, রেডি? না, আমাদের বৈঠকটা হচ্ছে আমাদের যুগপৎ আন্দোলনের জন্য আমরা যে যুগপৎভাবে আমরা সম্মিলিতভাবে শেখ হাসিনার পতনের পরে আজকে আবার আমরা প্রথমবার মিলিত হয়েছি। কারণ আমাদের যুগপতের যে ঐক্যটা, সেই ঐক্যটা আমরা অটুট রাখছি। কারণ দেশের বর্তমান প্রেক্ষাপটে এখানে নানা ধরনের ষড়যন্ত্র চলছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মিল ফ্যাক্টরিগুলোতে, ওষুধ কারখানাগুলোতে, গার্মেন্ট ফ্যাক্টরিগুলোতে, বিভিন্ন ফ্যাক্টরিগুলোতে আজকে ষড়যন্ত্র করে এগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য অনেক ধরনের কর্মকাণ্ড চলছে। এখানে পেছন থেকে কারা আছে আমরা সবাই জানি। এই সমস্ত জায়গায় যারা দেশকে অস্থির করতে চাচ্ছে, আমাদের অর্থনীতিকে অস্থির করতে চাচ্ছে, আমাদের এখানে ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকবে। বর্তমান সরকারের যেটা কাজ করছে, আমাদের জাতীয় ঐক্যের পরিপ্রেক্ষিতে আমরা দেশে একটা বড় ধরনের পরিবর্তনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেটার জন্য আমরা সকলে কাজ করছি। আমরা সরকারের সাথে সহযোগিতা করছি। ইতিমধ্যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে মিল ফ্যাক্টরিতে, তারপরে বিডিআর এর একটা, বিডিআর বলতেছি ধরুন, আনসারের একটা ঘটনা ঘটে গেছে এবং এর পেছনে কারা ছিল এটা নিয়ে অনেক পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে। বিভিন্ন মিল কারখানায় আজকে বিভিন্ন ধরনের গার্মেন্ট, ওষুধ ফ্যাক্টরি সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন রাষ্ট্রবিরোধী কার্যক্রম চলছে। এগুলোতে পেছনে কারা আছে এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ ভাবে চেষ্টা করতে হবে যাতে দেশটা স্থিতিশীল থাকে, দেশের অর্থনীতি স্থিতিশীল থাকে এবং যাতে করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি নতুন বাংলাদেশ গড়ার। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এই যুগপৎ আন্দোলনের সময় আমরা যে 31 দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি, যে রাষ্ট্র মেরামতের যে প্রস্তাব দিয়েছি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, এগুলো বাস্তবায়নের জন্য আমরা জনগণের কাছে তুলে ধরব। আমাদের সকলে মিলে এই রাষ্ট্র মেরামতের বিষয়গুলো তুলে ধরব, কারণ এই সংস্কারগুলো জাতির আজকে প্রত্যাশা যে নতুন বাংলাদেশে আমরা যে বড় ধরনের একটা পরিবর্তন আনতে যাচ্ছি, সেখানে আপনারা জানেন তারেক রহমান সাহেব ইতিমধ্যে বলেছে যে দুই কক্ষ বিশিষ্ট একটি সংসদ হবে, তারপরে এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মন্ত্রীদের মধ্যে ক্ষমতার ভারসাম্যের কথা বলা হয়েছে, তারপরে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না, এই কথাগুলো বলা হয়েছে। অনেকগুলো কথা বলা হয়েছে যেটা বাংলাদেশের জনগণের প্রত্যাশা এই নতুন বাংলাদেশ গড়ার জন্য। সেই বিষয়গুলো আমরা সবাই মিলে তুলে ধরব মানুষের কাছে এবং এগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ আগামীতে। এবং আপনারা সবাই জানেন তারেক রহমান সাহেব কিন্তু একটা জাতীয় সরকারের ঘোষণা দিয়েছেন। এই যে সংস্কারগুলো, এগুলো আমরা যুগপথের মাধ্যমে 31 দফা আমরা প্রণয়ন করেছি এবং এটা বাস্তবায়নের জন্য উনি বলেছেন যারা এই আন্দোলন সংগ্রামে শেখ হাসিনার পতনের জন্য রাস্তায় ছিলেন, কাজ করেছেন, সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার হবে, যেই সরকার 31 দফা বাস্তবায়ন করবে। প্রয়োজনে এই 31 দফাতে যদি আরো কিছু পরিবর্তন আনা দরকার হয় সেটাও করা হবে। জনগণ যদি মনে করে আরো কোনো পরিবর্তনের প্রয়োজন আছে, কিছু এর সাথে সংযুক্ত করার প্রয়োজন আছে, সেটার জন্য আমরা খোলা মনে আলাপ আলোচনা করব জনগণের সাথে, সেটাও এর অন্তর্ভুক্ত করার আমাদের মধ্যে চিন্তা আছে। এই হ্যাঁ বলো।
না, প্রশ্নটা হচ্ছে যে যেটা বলছিলেন যে এই বাস্তবায়ন করতে গেলে 31 দফার বিষয়গুলি বাস্তবায়ন করতে জনগণের কাছে যাবেন।
আমি দিচ্ছি।
আমরা দেখেছি যুগপৎভাবেই কিন্তু আপনার সারা বাংলাদেশে সব মানুষের কাছে কিন্তু গিয়েছিলেন, সভা সমাবেশ করেছিলেন, বড় বড় কর্মসূচি নিয়ে গিয়েছিলেন এবং সেটি কিন্তু ফলপ্রসূ হয়েছে বলে কিন্তু আমরা 5ই আগস্ট দেখতে পেয়েছি এবং পরবর্তী সময়টা আমরা এখন দেখছি। তো আপনারা কি আবারও সেই এই 31 দফা নিয়ে কি আবার সেই মানুষের কাছে তৃণমূলে যাবেন, সারা বাংলাদেশে ছড়াবেন বা কর্মসূচি কি হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা তো জনগণের দাবি, প্রত্যাশা, আকাঙ্ক্ষা। একটা জিনিস মনে রাখতে হবে, নতুন বাংলাদেশ, যেটা আমরা আজকে যে স্বপ্ন দেখছি নতুন বাংলাদেশে, এখানে কিন্তু শেখ হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে একটা বড় ধরনের পরিবর্তন আসছে। তারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, তারা আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা পূরণে আমরা জনগণের যে মনের মধ্যে যে মনোজগতের যে পরিবর্তন হয়েছে তার সাথে আমাদেরকে চলতে হবে এবং সেটাকে ধারণ করতে হবে। ধারণ করে বিশেষ করে 65% কিন্তু এখানে আমাদের বয়স হচ্ছে 35 বছরের নিচে। বাংলাদেশের জনসংখ্যার 65% হচ্ছে আপনি 35 বছরের নিচে।
তরুণ।
এই যে তরুণের একটা ভাবনা, তরুণের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, এটা পূরণ করতে হলে এটা আমাদেরকে তো ধারণ করতে হবে। এই জন্য আমরা জনগণের কাছে যাব, আমাদের কথা বলবো। তাদের যদি কোনো প্রস্তাব থাকে, আরো কিছু প্রস্তাব এর সাথে যোগ করতে চাই, সেটা আমরা করতে যাব, সেটা আমরা করব ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশের মানুষের যে স্বপ্ন, সেটা পূরণে আমরা সম্মিলিতভাবে আমরা সবাই মিলে কাজ করব। এখানে জাতীয় ঐক্যের প্রয়োজন। কোনো একটি দল এই কাজটা করতে পারবে না, একটা জাতীয় ঐক্যের মাধ্যমে এই কাজটা আমাদেরকে করতে হবে। মন্টু ভাই,
ধন্যবাদ।
ঠিক আছে।
আজকে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে জাতীয় ঐক্য। আজকে 31 দফার কথা যেটা উনি বললেন, এটা আমাদের সকলেরই মতামত এবং জাতীয় প্রয়োজনে পরিবর্তন সেগুলো করা যাবে। তবে আজকে যে সরকার ক্ষমতায় আছেন তার উপরে অনেক কঠিন দায়িত্ব আছে, তাদেরকে অনেক সংশোধনী আনতে হবে। যেসব ফাঁক ফোকর দিয়ে বিভিন্ন সময় স্বৈরাচারের অনুপ্রবেশ ঘটেছে সেগুলি সমস্ত বন্ধ করতে হলে সবকিছু করতে হবে এবং দ্রুত সময়ের ভিতরে ওনারা এগুলি সমাধান করতে পারবেন বলে আমরা আশা করি। এবং জনগণের সরকার দ্রুত প্রতিষ্ঠিত হবে নির্বাচনের ভিতর দিয়ে, এবং এই নির্বাচনগুলি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে হবে। এটার জন্য যা যা করণীয় প্রয়োজন সমস্ত রাজনৈতিক দলগুলির সাথে পরামর্শ করে এই সরকার অবশ্যই করবেন আমরা আশা করি। এবং আজকে যে বিজয়টা এসছে, এই বিজয়টা 52-র ভাষা আন্দোলন থেকে চলমান সমস্ত আন্দোলনের ধারাবাহিকতা ধরে শেষ পর্যন্ত এই 24-এর যে আন্দোলন, সেই 5ই অগস্টে সমাপ্ত হলো। সেইখানে আমরা দেখেছি বাংলাদেশের বুকে আমার একটি জগদ্দল পাথরের মতো পরপর তিনটি নির্বাচন বিনা ভোটে হয়ে গেছে, মানুষ দিশাহারা হয়ে গেছে, অর্থনৈতিক পাচার সহ মানে সংবিধানকে এমনভাবে অপব্যবহার করা হয়েছে, প্রশাসনকে ব্যবহার করা হয়েছে, এগুলো আমাদেরকে সবাই সম্মিলিতভাবে একটা জাতীয় ঐক্যের ভিতর দিয়ে আমাদের এগুলোকে নির্মূল করতে হবে। জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা কোন অবস্থায় এই জাতীয় যে ঐক্য গড়ে উঠেছে ছাত্র জনতার আন্দোলনের ভিতর দিয়ে, সেটাকে আমরা ধরে রাখতে চাই এবং যে কোনো কিছুর বিনিময়ে মুক্তিযুদ্ধের মূল চেতনাকে সামনে রেখে আজকে 24-এর বিজয়কে ধরে রেখে আমরা এগিয়ে যেতে চাই, জাতিকে একটা সুন্দর জিনিস উপহার দিতে চাই। ধন্যবাদ।
আপনি কিছু বলবেন? একটু বলেন। আচ্ছা, আপনি তো না, আপনি কিছু দুইটা বলেন।
না না না, ওনারা
আমরা বলতে চাই এই 5 তারিখের যে বিজয়, সেই বিজয়টাকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই বিজয়টাকে কেউ নস্যাৎ করার জন্য যারা ষড়যন্ত্র তাদের প্রতিরোধ করতে হবে এবং আমরা সবাই মিলে যদি এটাকে প্রতিরোধ করে এবং ঐক্য থাকি তাহলে আগামী সুযোগ বিজয় আমাদের হবে।
আর কি আছে বলুন,
এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনি একটু বলেন,
হ্যাঁ,
বলেন, অসুবিধা নেই।
না
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার জগদ্দল পাথরের মতো আমাদের বুক থেকে সরে গেছে। এটা জাতির জন্য একটা আনন্দদায়ক এবং এই সরকার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে চলে গেছে। এখন আমাদের প্রয়োজন এই বর্তমান সরকারকে, আমি বিপ্লবী সরকারই বলবো, বিপ্লবী সরকারকে সর্বত্রকরণে সহযোগিতা করা, যাতে তারা একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে পারে। এবং বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব তারেক রহমান
মহাশয় চেয়ারম্যান
চেয়ারম্যান
চেয়ারম্যান যে 31 দফা দিয়েছে, বর্তমান
সবাই মিলে দিয়েছে, উনি সহ
উনি না, আমাদের সব রাজনৈতিক দল।
31 দফা, এটা
সমর্থনে।
সবারই সমর্থন জানাই আমরা। এবং যুগপৎ আন্দোলনে আমরা 31 দফাকে বাস্তবায়িত করব। এবং এখন প্রয়োজন হলো আমাদের হলো ঐক্য, জাতীয় ঐক্য। জাতীয় ঐক্যের মাধ্যমে এ জাতিকে আমরা এগিয়ে নেব ইনশাল্লাহ। এবং সেই সঙ্গে আমি আশা করি, এবং ন্যাপ ভাসানী একটা ফর্মুলা দিছে যে এই যে একটা জাতীয় ঐক্যের মাধ্যমে একটা জাতীয় নির্বাচন করে এই যে সংস্কারগুলো আছে, বড় বড় সংস্কার যেগুলা মানে সেই সংস্কারগুলো অন্ততপক্ষে একটা রেফারেন্ডামের মাধ্যমে যেন এই সংস্কারগুলো হয়,
শেষ।
ঠিক আছে, thank you, thank you, thank you.
তার একটা ব্যবস্থা করার জন্য। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
তাহলে আমরা যাই, আপনি থাকেন।
চলো যাই, আর ফোনটা নিয়ে যাই।
আর চাটা খাবেন না?
এই, আপনি বলুন না কিছু?
না না, প্রেসিডেন্ট থাকলে
না।
না, একজন করে বলছে।
আপনি আমাদের সকলের মুখপাত্র।